সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে অরজিনাল মিনি ড্রাগন কনডম আপনাদের মাঝে নিয়ে আসছি এবং এই অরজিনাল মিনি ড্রাগন কনডম আমরা আজকে আনবক্সিং করে দেখাবো। তো অরিজিনাল যে মিনি ড্রাগন কনডম, হ্যাঁ, আপনারা কীভাবে চিনবেন, এবং অরজিনাল মিনি ড্রাগন কনডম কিন্তু একেবারেই সফট থাকে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে একেবারে মানে স্কিন কালার, চামড়া কালার যেটা বলে, গায়ের রং ভাসা ভাসা রয়েছে এবং অরিজিনাল পুরুষাঙ্গের মতো দেখতে। আর লক সিস্টেম খুবই হেভি, কারণ এই লক সিস্টেম থাকার কারণে কিন্তু আপনি কাজের সময় আপনার প্যানিস থেকে কিন্তু এটা বেরিয়ে পড়বে না। হ্যাঁ, আর থিকনেসটা মোটা হওয়ার কারণে কিন্তু আপনার যে ঘর্ষণটা লেগে পানিটা আউট হয়ে যায় সেটা কিন্তু আউট হবে না। এই জন্য আপনারা মিনিমাম 30 থেকে 40 মিনিট অনায়াসে অবশ্যই সময় পাবেন। এই প্রোডাক্টটি যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে। এটার দামটা আমরা বলি না, কারণ অনেক সময় কমে বাড়ে দামটা, ভিডিওতে বলি না। তো অবশ্যই আপনারা কল দিলে আমরা দাম সম্পর্কে এবং প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।